আসসালামু আলাইকুম। পুরুষদের জন্য তিনটি কৌশল শিখাই দিব। হ্যাঁ, আপনার যদি দ্রুত বীর্যপাতের সমস্যা থেকে থাকে, আপনি নিজের থেকেই এই দ্রুত বীর্যপাত রোধ করতে পারবেন কোনো রকমের ঔষধ ছাড়া, মাত্র তিনটি কৌশল অবলম্বন করে। এবং এটা সায়েন্টিফিক এবং এর মেডিকেল ব্যাখ্যা রয়েছে। এটা আমার মৌখিক বা বানোয়াটি কথা না, পরীক্ষিত প্রমাণিত তিনটি কৌশল আমি আপনাদের শিখাই দিব। ইনশাআল্লাহ আপনার দ্রুত বীর্যপাত আপনি নিজেই বন্ধ করতে পারবেন। প্রথম নম্বরে মাস্ট বি আপনাকে নিয়মিত কিছুদিন ক্যাগেল এক্সারসাইজ বা ক্যাগেল ব্যায়াম করতে হবে। হ্যাঁ, ক্যাগেল ব্যায়াম কিভাবে করে গুগল সার্চ দিলে আপনি দেখে নিতে পারবেন বা জানতে পারবেন, বা ইতিমধ্যে আপনি জানেন, কিন্তু আপনি অলসতার কারণে করছেন না। আপনি নিয়মিত ক্যাগেল এক্সারসাইজ বা ব্যায়াম যদি আপনি করতে পারেন, আপনার মাজার ভিতরের যে মাংসপেশিগুলো আছে, মাজার সাইড দিয়ে বিশেষ অঙ্গের পাশ দিয়ে এই মাংসপেশি শক্ত করতে সহযোগিতা করে, আপনার পেনিসের টিস্যুগুলো শক্ত করতে সহযোগিতা করে। দ্রুত বীর্যপাতের মতন সমস্যার সমাধান দিতে ক্যাগেল এক্সারসাইজের ভূমিকা বা এর গুরুত্বপূর্ণতা অনেক ভারী। আপনি নিয়মিত কিছুদিন করে দেখেন। দুই নম্বরে আমি আপনাদের আরেকটি উপায় বলবো, সেটা হচ্ছে সহবাসের সময় যখন আপনি দেখবেন দ্রুত বীর্যপাত বা আপনার বীর্য চলে আসতে যাচ্ছে, গোড়ার দিকে একটু চেপে ধরবেন। হ্যাঁ, আপনি পেনিসের গোড়া একটু চেপে ধরবেন, একটু দম দিবেন, চেপে ধরবেন, একটু দম দিবেন, দেখবেন আপনার বীর্য আসাটা বন্ধ হয়ে গেছে। আবার সময় নেবেন, আবার সহবাস করবেন, আবার যখন চলে আসতে যাবে আবার চেপে ধরবেন, আবার সহবাস করবেন। এখন বলতে পারেন যে ভাই এইভাবে কি আসলে মজা হয়? আসলে মজার ব্যাপারটা তো পরে, আগে তো আপনি সমাধানে যেতে হবে, তাই না? আর এই ক্ষেত্রে আপনার ওয়াইফেরও একটা সাপোর্ট লাগবে, কারণ ওয়াইফের সাপোর্ট না থাকলে আপনাকে ধাক্কা দিয়ে ফালা দিতে পারে, স্বাভাবিক। সুতরাং আপনার পেনিসের গোড়ায় চেপে ধরতে হবে। আপনি একটা ট্রিটমেন্টে আছেন, রেগুলার সহবাসে যেতে হবে, রেগুলার পেনিসের গোড়া চেপে ধরতে হবে, আউট হয়ে যেতে গেলে আবার চেপে ধরতে হবে। এভাবে আপনাদের করতে হবে। এরপরে তিন নম্বরে যেই কৌশলটি, সহবাসের মধ্যে একটু রেস্ট নেবেন। এটা আবার কিভাবে? হ্যাঁ, রেস্ট নেবেন। আপনি যখন অতিরিক্ত এক্সাইটেড হয়ে যাবেন বা উত্তেজনাটা আপনার মধ্যে বেশি চলে আসবে, এখন মনে হবে আউট হয়ে যেতে পারেন, তখন একটু দম দিবেন, একটু জিরাবেন, এক দুই মিনিট, বেশিক্ষণ না, এক দুই মিনিট জিরাবেন, জিরিয়ে দম দিয়ে আবার শুরু করবেন। এই ক্ষেত্রে আপনার স্ত্রীর সাপোর্ট রয়েছে। এই যে যে তিনটি বিষয় বললাম, যে একটা হচ্ছে ক্যাগেল ব্যায়াম করা, আরেকটা হচ্ছে পেনিসের গোড়ায় চেপে ধরা, আরেকটা হচ্ছে সহবাসের মধ্যে একটু জিরাই জিরাই সহবাস করা, থেমে থেমে সহবাস করা বা একটু রেস্ট নিয়ে। এই তিনটাই মেডিকেল সায়েন্টিফিক কথা। আপনি একটু নিজের মধ্যে পরিবর্তন এনে দেখেন যে আপনার দ্রুত বীর্যপাত অনেক অংশে আস্তে আস্তে কমে যাবে। ধন্যবাদ সবাইকে।